করবো সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখাবো যে যাদের মোবাইল চার্জ একদম কম টিকে, মানে দিনের মধ্যে 3-4 করে চার্জ বাজানো হয়। আজকের ভিডিওতে দেখিয়ে দিব একবার চার্জ দিলে কিভাবে সারাদিন ইউজ করবেন মোবাইল ফোন, এর বাদে আর চার্জ কমবে না। তো যাই হোক, আজকের ভিডিওতে দেখাবো যে চার্জ কিভাবে বেশি টিকবে এই সেটিংটা করে রাখলে। তো সেটিংটা করার জন্য আমাদের চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে চলে যেয়ে আমরা কি করব, আমাদের ফোনে যে ডেভেলপার অপশনটা আছে সেটা অন করতে হবে। তো এই যে দেখুন অ্যাবাউট ফোনে চলে যাব আমরা। এই যে অ্যাবাউট ফোনে আসার পর এই যেটাতে চলে যাব, ক্যালটি নম্বর, এই যে বিল নম্বর এখানে 3 থেকে 5 বার টাইপ করে দেবো আমরা। দেওয়ার বাদে আমাদের ফোনে যে লক থাকে তাহলে লক যাবে। তো আমার ফোনে যেহেতু লক আছে আমি লকটা দিয়ে দিলাম। এই যে আমাদের ডেভেলপার অপশনটা কিন্তু অন হয়ে গেল। এবার আমরা এই ডেভেলপার অপশনটা কেমনে খুঁজে পাবো, তো তার কারণে সেটিংসে চলে যেতে হবে। এখানে সার্চ করতে হবে ডি দিয়ে, যেহেতু ডি দিয়ে ডেভেলপার তাই আমরা ডি দিয়ে সার্চ করব। ডি দিয়ে সার্চ করার পর কিছু ওয়েট করব। তো আমরা ওয়েট করব সার্চ করে। এই যে দেখুন এবার আমাদের এখান থেকে ডেভেলপার অপশনটা খুঁজে বের করতে হবে। এই যে দেখুন আছে ডেভেলপার, ভালো করে লক্ষ্য করুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন লেখা আছে ডেভেলপার, তো আমরা সেই ডেভেলপার অপশনটাতে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের ডেভেলপার অপশনটা কিন্তু অন হয়ে গেছে। এবার আমরা দেখতে পাচ্ছেন এই ডেভেলপার অপশনটা কিন্তু অন করে রাখলে আপনার মোবাইলের চার্জ অনেকটা বেশি টিকবে। আরেকটা আমি দেখাই দিচ্ছি, এই যে আপনি যদি আরেকটা জিনিস অন করে যদি আপনার মোবাইলটা ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনটা অনেক বেশি চার্জ টিকবে। তো আমরা নিচে স্কাউট করার পর দেখতে পাচ্ছি যেখানে লেখা আছে ব্যাটারি সেভ। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, লক্ষ্য করলেই বুঝতে পারবেন এখানে লেখা আছে ব্যাটারি সেভ। এই যে দেখুন এখানে লেখা আছে ব্যাটারি সেভ। আমরা এটা কিন্তু অন করে যদি আমাদের মোবাইল ফোনটা ইউজ করি তাহলে কিন্তু আমাদের ব্যাটারিটা সেভে থাকবে। এই যেটাই দেখুন ব্যাটারিটা কিন্তু সেভে থাকবে। এই যে দেখুন সেটিং, এটা যদি আমরা অন করে রাখি আমাদের মোবাইল ফোনের ব্যাটারি সেভ থাকবে আর এবং চার্জ কিন্তু খুব বেশি টিকবে। দেখতে পাচ্ছেন যে ব্যাটারি সেভ, এটা আমরা অফ করে দিলাম। তো যাদের মোবাইলে চার্জ কম টিকে তারা এটা অন করে ইউজ করলে চার্জ অনেক বেশি টিকবে। তো যাই হোক, এবার আমরা একটা সেটিং দেখাই আপনাদেরকে যাদের মোবাইলের চার্জ একদম কম টিকে এবং তারা কি করতে পারেন, মোবাইলের ব্রাইটনেসটা একদম কমিয়ে আপনারা মোবাইল টিপবেন, তাহলে কি হবে, তাহলে আপনাদের ফোনটা অনেক বেশি চার্জ টিকবে। আর যাদের চোখের সমস্যা থাকে চোখের সমস্যা সমাধান হয়ে যাবে।
দেখতে পারলেন আমি যেই কাজগুলো করলাম, আপনারা যেমনভাবে এই কাজগুলো করেন তাহলে আপনার ফোনটা কিন্তু অনেক বেশি চার্জ টিকবে। যদি আপনার কোনো পুরনো ফোন থাকে তাহলে এই কাজগুলো করে রাখবেন, আপনার খুব উপকারিত হবে। তো যাই হোক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল তনে এবং কি লাল গোলাপের শুভেচ্ছা।